হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল ডিউটি যাচ্ছি। তো সকালে প্রচুর রোদের তাপ, দেখতে পাচ্ছ কতটা রোদের তাপ। সকালবেলায় মুখে ছটা পড়ছে রোদের। সকাল 7টার সময় এত রোদ, মানে আজকে প্রচুর গরম হবে বুঝতেই পারছি। তো জানো যে আজকে কী বার? আজকে হচ্ছে শনিবার। তো শনিবার আজকে পানির ডিউটি, আজকে পার্সেলে পার্সেলে পানি পৌঁছাতে হবে। তারপর পানি পৌঁছানোর পর আবার সেন্টার ওয়্যার হাউস যাবো সামান আনতে, কেন আজকে ডাবল ডিউটি আছে। তো চলো ফ্রেন্ড, প্রথমে দেখা যাক পানির মানে কতক্ষণ লাগে। আর একটা কথা ফ্রেন্ড, কিছুদিন থেকে আমার রিচ একবারে ডাউন হয়ে গেছে, ভিডিও চলছে না ভালো। তো ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা দাবিয়ে দেবে। আর কিছু আরও মানে যারা মানে নতুন সৌদি আসবে তাদের জন্য ভিডিওগুলো শেয়ার করবে, ইনফরমেশন ভিডিও এগুলো সব। তো চলো আজকে মানে প্রথমেই পানির ডিউটি আছে, তো পানি আজকে নিয়ে যেতে হবে। পানিতে কতক্ষণ লাগে দেখছি, তারপর যাব আবার সেন্টার ওয়্যার হাউস সামান লোড করতে। তো ওইখান থেকে আবার সামান নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ এখন আমরা মানে সকাল সকাল ডিউটি লেগে চলে যে মানে যাওয়ার জন্য ইয়ে হয়ে গেছি, পুরো রেডি। তো গাড়িও স্টার্ট আছে, অনেক দূর চলেও এসেছি, আর বেশি দূর না, আমরা যেখানে কাজ করি সেখানটার বেশি দূর না। তো পৌঁছে যাব আর খানিকক্ষণের মধ্যে। আর কি বলবো, প্রচুর রোদ সকালবেলায়, প্রচুর রোদ। সকাল সকাল নাস্তা করে এসেছি, তো মনে হচ্ছে আবার রোদের তাপে আবার মানে ভোগ লেগে যাবে। আর এই দেখতে পাচ্ছ ফ্রেন্ড, বলতে বলতে চলে এলাম। আর এই পানি এখন মানে লোড হয়ে গেছে, মানে সরি পানি এখন এখানে খালি হচ্ছে, লোড করা আজকে দেখাতে পারলাম না। তো আজকে মানে ভিডিও বেশি বড় হয়ে যাবে বলে ছোট করার জন্য তো আজকে লোড করা দেখালাম না, আজকে খালি করা দেখাচ্ছি। এগুলো ভর্তি বোতল খালি করছি। তো আমরা কেএফডি আবদুল্লাহ সিটি কেএফডির মধ্যে কাজ করি। তো দেখতে পাচ্ছ এখানে কত বড় বড় বিল্ডিং, এইসব বিল্ডিংগুলো এরা কাজ করে, সাফ সাফাইয়ের কাজ করে, তো তাদের জন্য পানি। আর যারা অফিসে কাজ করে তাদের জন্য এই পানিগুলো পার্সেলে পার্সেলে যাবে। আমি প্রত্যেক বিল্ডিংয়ের নামতে যেয়ে দাঁড়িয়ে যাই, সেখান থেকে নামিয়ে এরা নিয়ে চলে যায়। আর এই তো ফ্রেন্ড চলে এলাম রোডে। তো রোডের হালটাও দেখো, আজকে একটু ফাঁকা আছে রোড, কেন আজকে শনিবার, নো এন্ট্রি নাই আজকে। তো আজকে ছোট গাড়িও নাই রোডে, আজকে শুধু বড় গাড়ি দেখতে পাবে রোডের মধ্যে। আমি এখন যাচ্ছি সেন্টার ওয়্যার হাউস সামান লোড করতে। তো ভিডিও কেমন লাগলো? আশা করে ভিডিও ভালো লেগেছে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর কিছু যদি ভুল বলে থাকি তো সেগুলোকে ক্ষমা করে দেবে ছোটো ভাই বলে। আর আমার ভিডিও কিছুদিন থেকে রিচ একবারে ডাউন চলছে, কি বলবো, আর কিছু ভাল লাগছে না ভিডিও বানাতে। আর দেখতেই পাচ্ছ আজকে শুধু বড় গাড়ি ট্রেলার দেখতে পাবে আজকে রোডে, শুধু ট্রেলার ছাড়া কিছু দেখতে পাবে না, পুরো রোডে ট্রেলারই দেখতে পাবে। কেন আজকে নো এন্ট্রি নেই, শনিবারের দিন সকাল সকাল নো এন্ট্রি থাকে না। তো আমার ওইখানে পানির কাজ করতে 11টা বেজে গেছিলো, 11টার পরে এখানে যাচ্ছি।
শনিবারে ট্রেলারওয়ালাদের খুব ভালো, কেন শনিবারে নো এন্ট্রি থাকে না, দিনের বেলায় গাড়ি চালাতে পারে রিয়াদের মধ্যে, রিয়াদ সিটির মধ্যে। তো সিটির মধ্যে শনিবারে নো এন্ট্রি নাই। তো এরা যাচ্ছে কত ইতে দেখতে পাচ্ছ। আর বেশি স্পিডেও যেতে পারবে না, কেন 80-70 রোড, 70 স্পিডে যেতে হবে। যতই নো এন্ট্রি না থাক তাও স্পিড কম। আর ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার সামান গাড়িতে লোড হয়ে গেছে। তো লোড করে এখন যাব খালি পয়েন্টে। তো কত সামান লোড হয়েছে দেখতে পাচ্ছ, আজকে পুরো গাড়ি ভর্তি, তার মধ্যে বেল বাঁধতে হয়েছে দেখতে পাচ্ছ। গাড়িতে পেছনের মাল প্রচুর মানে ইয়ে আছে, স্লিপ মাল আছে, তার জন্য পেছনে বেল বেঁধেছি। তো বেল বাঁধা কেমন লেগেছে, কাপড় লাগানো বেল বাঁধা কীরকম লেগেছে কমেন্ট করে জানাবে। আর এই দেখতে পাচ্ছ এগুলো টিস্যু সব। তো ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।